Hello audience, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের উত্তর দিতে পারছো। Let's start.
বন্ধুরা, আজকের প্রথমে থাকছে তোমাদের ব্রেন টেস্ট। তো বন্ধুরা, এখানে তিনটি সরস্বতী বানান তোমাদেরকে দেওয়া হয়েছে। এবার বলো এখানে সঠিক সরস্বতী বানান কোনটি? কি বন্ধুরা, গেস করতে পারলে এখানে আসল সরস্বতী বানান কোনটি? তো যারা এখানে সঠিক স্পেলিংটি গেস করে ফেলেছো তারা লাইক করে দাও, আর যারা এখনো গেস করতে পারোনি চলো দেখে নাও। এখানে দুই নম্বরের স্পেলিংটি হচ্ছে কারেক্ট সরস্বতী অ্যান্সার। চলো বন্ধুরা, নেক্সট এবার এই দুটো কালারকে ভালো করে দেখো। এখানে রয়েছে রেড এবং হোয়াইট। তো এই দুটো কালারকে মিলিয়ে কি কালার হতে পারে সেটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দাও। অ্যান্সার দেওয়ার সুবিধার্থে তোমাদেরকে তিনটে অপশন দেওয়া হলো, লাল, গোলাপি এবং নীল। কি বন্ধুরা, তোমরা কি সঠিক কালার গেস করতে পারলে? এখানে সঠিক কালার হবে পিঙ্ক, অর্থাৎ গোলাপি কালার। বন্ধুরা, এবার নেক্সট পরপর এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে গেস করো এখানে একটি খাবারের নাম কি হবে। খাবারটির নাম পারলে অবশ্যই উত্তর দেখার আগে কমেন্ট করে জানিয়ে দাও। চলো বন্ধুরা, এখানে খাবারটির নাম দেখে নেওয়া যাক। এই তিনটি থেকে একটি করে অক্ষর নিলে এখানে খাবারটির নাম হবে নিমকি। নেক্সট এবার তোমরা এই তিনটি ছবিকেও ভালো করে দেখো। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি চকলেটের নাম আমাকে কমেন্ট করে বলো কি হতে পারে। কি বন্ধুরা, পারলে চকলেটটির নাম? এখানে চকলেটটির নাম হবে জেমস। এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা আরো একটি জিনিসের নাম গেস করতে পারো কিনা। অবশ্যই এই জিনিসটি আমাদের ঘর আলো করে।
কি বন্ধুরা, তোমরা এটার উত্তর আশা করি গেস করেছো। তো চলো এবার জিনিসটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে দেখো মোমো, তারপরে রয়েছে বাটি। তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম হচ্ছে মোমবাতি, যা আমাদের ঘর আলো করে।
তাহলে চলো পরপর এই দুটো ছবিকেও ভালো করে দেখে এবার গেস করো এখানে আরও একটি জিনিসের নাম কি হবে। তো বন্ধুরা, যারা জিনিসটির নাম পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। আর চলো দেখে নাও উত্তরটি। প্রথমে দেখো প্লাস, তারপরে রয়েছে টিক। তাহলে এখানে জিনিসটি হচ্ছে প্লাস্টিক। তো চলো বন্ধুরা, এবার দেখো এই ছবিটা। এই ছবিটাতে দেখতে পাচ্ছ একটি ডাইনি রয়েছে আর এখানে রয়েছে তিনটি বাচ্চা মেয়ে। তো তোমরা এবার বুদ্ধি খাটিয়ে বলো তো যে এখানে এই গলা কাটা ডাইনিটির নিজের মেয়ে আসলে এই তিনজনের মধ্যে কে? কি বন্ধুরা, তোমরা কি পারলে খুঁজে বের করতে যে এখানে ডাইনিটির আসল মেয়ে কে? তো যারা পারে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর চলো উত্তরটি দেখে নাও। এখানে এক নম্বরের মেয়েটি হচ্ছে ডাইনিটির আসল মেয়ে, কারণ ডাইনিটির গায়ের রং ও চোখ এই দুটোর সঙ্গে এক নম্বরের মেয়েটির চোখ ও গায়ের রঙের মিল আছে। সুতরাং এক নম্বরের মেয়েটি হচ্ছে ডাইনিটির আসল মেয়ে। বন্ধুরা, এরকম মজাদার ভিডিও তোমরা আরও দেখতে চাইলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো একই ইমোজি রয়েছে, কিন্তু এইগুলো একই দেখতে হলেও এর মধ্যে একটি ইমোজি রয়েছে আলাদা, সেটাই তোমাকে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, খুঁজে পেলে? তো তোমাদের মধ্যে যারা এখানে থাকা আলাদা ইমোজিটি সবার প্রথমে খুঁজে পেয়েছো তোমরা লাইক করো। আর এখানে থাকা আলাদা ইমোজিটি হচ্ছে এইটা। চলো বন্ধুরা, এবার স্ক্রিনটা ভালো করে ফলো করো। এখানে একটি ফাঁকা স্ক্রিন দেখতে পাচ্ছ, কিন্তু এই ফাঁকা স্ক্রিনের পেছনে রয়েছে একটি নাম্বার। তোমরা এবার বলো এখানে কত নম্বর রয়েছে।
কি বন্ধুরা, খুঁজে পেয়েছো এখানে থাকা নাম্বারটি? তো এখানে থাকা নাম্বারটি ছিল নশো ষোলো। যদি তুমি ওই নশো ষোলো নাম্বারটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে লেখো ডান। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম মজার ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.